বাড়তি জিনিসগুলো আমি এখানে বেঁধে বহন করতে পারছি এবং পিলিয়নকে এখানে ভালোভাবে বসিয়ে নেওয়া যাচ্ছে। দুই সাইডে বাম্পার থাকার কারণে স্বাচ্ছন্দ্যে বসে এটা ভালোভাবে ধরে বসতে পারে। আমি এটা মটো কর্পোরেশন বিডি থেকে নিয়েছি। আপনারা দেখতে পাচ্ছেন গ্ল্যামারের ব্যাক ক্যারিয়ারটি আমি এটা মটো কর্পোরেশন বিডি থেকে নিয়েছি। তো এটা লাগানোর পরে আমার কাজে অনেক সুবিধা হচ্ছে। এখানে ব্যাগ, বস্তা, যাই হোক কিছু একটা বাড়তি জিনিসগুলো আমি এখানে বেঁধে বহন করতে পারছি এবং পিলিয়নকে এখানে ভালোভাবে বসিয়ে নেওয়া যাচ্ছে। পিলিয়ন এখানে বসে দুই সাইডে বাম্পার থাকার কারণে স্বাচ্ছন্দ্যে বসে এটা ভালোভাবে ধরে বসতে পারে, যার জন্য আমাদের আরও সুবিধা হয়। যাই হোক, আর এটাতে এক্সট্রা এখানে একটা রড দিয়ে ঝালাই করা আছে, যার জন্য একটা এক্সট্রা সেফটি দেওয়া হয়েছে এখানে। ভালোই আছে, দাম হিসেবে আমার কাছে ঠিকঠাক মনে হয়েছে। এটা অনেক হার্ড আছে, সহজে ভাঙার ভয় নাই। পিছন সাইডে ব্যাকলাইট, পিছনের যে লাইটটা, এটাকে সেফটি দেয়, এটা ভাঙার ভয় নাই কোনোভাবে। তো যাই হোক, আমার কাছে সবথেকে ভালো লাগছে এটা।
যারা যারা ভাবছেন যে প্রোডাক্টটা আসলে আপনার দরকার এবং প্রবলেম সলভ করবে, তারা কিন্তু আমাদের কাছে খুব সহজে অর্ডার করতে পারেন। আমাদের কাছে অর্ডার করা খুবই সহজ। স্ক্রিনে দেওয়া যে নাম্বারটা আছে, এই নাম্বারে কথা বলে অথবা আমাদের ইনবক্সে নক করে অথবা আমাদের ভিডিওর নিচেই ওয়েবসাইটে লিঙ্ক পাবেন, এই লিঙ্কে প্রবেশ করে আপনার সম্পূর্ণ অ্যাড্রেস দিয়ে পারচেজ করতে পারেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে ride করবেন, মটো কর্পোরেশন বিডির সাথে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।